আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, আমি অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা নিব। আল্লাহ রাব্বুল আলামিন এবার জানায় দিলেন পরীক্ষাগুলো কোন কোন বিষয়ের হবে। আল্লাহ তাআলা বলেন, বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ তাআলা বলেন পরীক্ষা নেওয়া হবে কিছুটা ভয়ের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানায় দিলেন, ওয়াল জু', ক্ষুধা, অভাব, দারিদ্রতার মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মালের লস, মালের ক্ষতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে। ওয়াল আনফুস, জানের জীবনের ক্ষতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে। ওয়াস সামারাত, ফল ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে। আল্লাহ তাআলা এই জায়গায় পাঁচটা বিষয়ের পরীক্ষার কথা বলেছেন। বুজুর্গানে দ্বীন বলেন, হয়তো কোনো মুমিনকে তার হায়াতের জিন্দেগিতে এই পাঁচ বিষয়ের পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে, হয়তোবা কাউকে একটা কম লাগবে, কিন্তু অবশ্যই অবশ্যই এই দুনিয়ায় প্রত্যেকটা মুমিনকে এই বিষয়গুলোর পরীক্ষা যিনি নিবেন তিনি কে?